pregnancy বা গর্ভাবস্থার নয় মাসের এই জার্নিটিতে নানান রকম শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে থাকে, আর এই সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে পানি ভাঙা বা অ্যামনিওটিক ফ্লুইড নিঃসরণ হওয়া। হতে পারে এটি সময়ের মধ্যে অথবা সময়ের আগে, অর্থাৎ কোন সময়টিতে পানি ভেঙে গেলে কোনো ধরনের সমস্যা হবে না বা কখন পানি ভাঙলে ঘরে বসে থাকার মতো অবস্থানে থাকবেন না, এবং অ্যামনিওটিক ফ্লুইড কি, এছাড়াও অ্যামনিওটিক ফ্লুইড ভেঙে গেলে তখন আমাদের কি করতে হবে এবং এর লক্ষণই বা কি হবে, এই নিয়ে আজ আমরা আলোচনা করব। আলোচনাটি আজ বিশেষ গুরুত্বপূর্ণ, আর তাই সবাইকে অনুরোধ করা হচ্ছে ভিডিওটি না টেনে দেখার জন্য। ছোট্ট একটি ভ্রূণ যেটি মায়ের পেটে এক ধরনের থলের মধ্যে বেড়ে উঠতে থাকে, আর এই থলেটিকে আমরা অ্যামনিওটিক স্যাক বলে থাকি এবং এই থলিটির ভিতরে পানি দ্বারা পূর্ণ থাকে, যাকে আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি। আর এই থলের মধ্যে থাকা পানির মধ্যে কিন্তু আপনার সন্তান ধীরে ধীরে বড় হতে থাকে এবং পারিপার্শ্বিক বিভিন্ন রকমের চাপ এবং ইনফেকশন থেকে সে সুরক্ষিত থাকে। কিন্তু যখন প্রসবের সময় হয়ে আসে ঠিক তখন আপনা আপনি এই থলিটি ফেটে যায় এবং থলেতে থাকা পানি প্রসবের রাস্তা দিয়ে বের হয়ে আসে। একে আমরা কিন্তু পানি ভাঙা বলে থাকি। প্রসবের সাঁইত্রিশ সপ্তাহ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত এই সময়টিকে স্বাভাবিক সময়কাল বলা হয়ে থাকে এবং এই সময়ের মধ্যে যদি অ্যামনিওটিক ফ্লুইড বা অ্যামনিওটিক স্যাক ফেটে গিয়ে পানি বের হয় তাহলে কিন্তু এটিকে আমরা স্বাভাবিক বলে থাকব। কিন্তু যদি এর আগে পানি ভেঙে গিয়ে থাকে অথবা যদি চৌত্রিশ সপ্তাহ এর আগে ভেঙে গিয়ে থাকে তাহলে কিন্তু চিন্তার বিষয় রয়েছে। একজন গাইনোকোলজিস্টের কাছে যেতে হবে এবং তার আন্ডারে থাকতে হবে। যদি সাঁইত্রিশ সপ্তাহের পূর্বে এই ফ্লুইড বের হয়ে আসে বা পানি ভেঙে যায় তাহলে তাকে আমরা প্রিটার্ম বা premature rupture of membrane বলে থাকি। এখন চলুন জেনে নেওয়া যাক, আপনার গর্ভকাল যদি সাঁইত্রিশ সপ্তাহ হয়ে থাকে এবং হঠাৎ করে যদি আপনার পানি ভেঙে যায় তাহলে যদি ব্যথা না উঠে থাকে এবং এটি যদি দীর্ঘায়িত হতে থাকে তখন আমাদের কি করণীয়? এক্ষেত্রে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে পারি অথবা দেখতে পারি এবং এ সময়টিতে অবশ্যই আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে, আর সেগুলো হচ্ছে ইনফেকশন এড়ানোর জন্য ভ্যাজাইনাল এরিয়া পরিষ্কার রাখতে হবে এবং শুকনো রাখতে হবে। প্রয়োজন হলে প্যাড ইউজ করা যেতে পারে এবং সহবাস এড়িয়ে চলতে হবে। এছাড়াও যদি বাথরুমে যান বা বাথরুম ইউজ করেন তাহলে অবশ্যই ভ্যাজাইনা বা যোনির অংশটুকু সামনে থেকে পেছনের দিকে ধোয়ার ব্যাপারে গুরুত্ব দিতে হবে, না হলে ইনফেকশনের চান্স বেড়ে যায়। তবে এক্ষেত্রে বা এই অবস্থায় একজন বিশেষজ্ঞ ডক্টরের আন্ডারে থাকাটাই ভালো।
আর কখন দ্রুত হসপিটালে যেতে হবে চলুন তা জেনে নেওয়া যাক। যদি দেখেন যে পানির সাথে অতিরিক্ত পরিমাণের রক্ত মিশ্রিত হচ্ছে, অথবা যদি পানি ভাঙার পর পানির রং সবুজ বা বাদামি রঙের হয়ে থাকে, তাহলে বুঝতে হবে অ্যামনিওটিক ফ্লুইডের সাথে গর্ভের শিশুর প্রথম পায়খানা বা মেকোনিয়াম মিশ্রিত হয়ে থাকতে পারে। আর এমন অবস্থা হলে বাচ্চা এই মেকোনিয়ামযুক্ত পানি খেয়ে ফেলতে পারে, এতে করে কিন্তু বাচ্চার সমস্যা হতে পারে। যদি গর্ভাবস্থায় আপনার চিকিৎসক আপনাকে কোনো ধরনের ইনফেকশনের ব্যাপারে সতর্ক করে থাকেন, বিশেষ করে গ্রুপ বি স্ট্রেপ্টোকক্কাস দিয়ে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে অতি দ্রুত হসপিটালে যেতে হবে পানি ভাঙার সাথে সাথে এবং উপযুক্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। এবার চলুন জেনে নেই পানি ভাঙার লক্ষণগুলো সম্পর্কে। হঠাৎ করে অনেকখানি প্রস্রাবের মতো তরল বের হওয়া অথবা ফোঁটা ফোঁটা তরল বের হওয়া। তরলটি হালকা হলুদ অথবা স্বচ্ছ হতে পারে। এছাড়াও হালকা মিষ্টি গন্ধযুক্ত হতে পারে এবং তলপেটে সামান্য ব্যথা অনুভব করতে পারেন। হাঁটা চলাফেরা বা হাঁচি কাশি দিলে তরল বের হতে পারে। এছাড়াও তরল বের হওয়ার সাথে সাথে বাচ্চার নড়াচড়াও কিন্তু ধীরে ধীরে কমে আসতে পারে। এছাড়াও এই তরলের পরিমাণ ধীরে ধীরে বাড়তে পারে। আর এই লক্ষণগুলো দেখলে বুঝতে হবে আপনার পানি ভেঙে গিয়েছে।